আব্দুল্লাহ, ঘুমানোর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি করতেন তুমি কি জানো?
হ্যাঁ, আমি জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে কি কি করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে ওযু করে ঘুমাতেন, আয়াতুল কুরসি পাঠ করতেন এবং আল্লাহ তাআলার নামে জিকির করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অজু অবস্থায় ঘুমায়, একজন ফেরেশতা তার জন্য সারা রাত্রি দোয়া করতে থাকেন। সহিহ বুখারী ও মুসলিম হাদিস।
আমি আজ থেকে অজু করে ঘুমাবো, তুমি আমাকে আয়াতুল কুরসি শিখিয়ে দেবে।
অবশ্যই, আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তাআলা আমাদের নিরাপত্তা প্রদান করেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে রাতে ঘুমায়, আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন ফেরেশতাকে নিযুক্ত করেন তার রক্ষাকর্তা বা সঙ্গী হিসেবে। সহিহ বুখারী।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, হাদিসটা এত সুন্দর, শুনে মন ভরে গেল।
বিসমিল্লাহির রাহমানির রাহিম, আল্লাহুমা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নামেই মৃত্যুবরণ করি ও জীবিত হই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমানোর আগে এই দোয়া পাঠ করে ঘুমাতেন। সহিহ বুখারী।
চলো জিকির করতে করতে ঘুমাই। তেত্রিশ বার সুবাহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে এই জিকির শিখিয়েছিলেন। সহিহ বুখারী।
ঘুমানোর আগে অজু, দোয়া, আয়াতুল কুরসি, জিকির এসব ছোট ছোট আমলেই রয়েছে বরকত ও নিরাপত্তা। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আর সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে সাথেই থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট পেতে। আল্লাহ হাফেজ।